বিশেষ অতিথি জনাব সাদি ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি বাগেরহাট। বিশেষ অতিথি জনাব এস এম সাইদুর রহমান, জেলা শিক্ষা অফিসার বাগেরহাট। এছাড়াও শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রীবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই মহতী অনুষ্ঠানের অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে যে বিদ্যালয়ের বার্ষিক প্রতিবেদন পাঠ করছি, সে বিদ্যালয়টি দু হাজার সতেরো সালে শতবর্ষ অতিবাহিত করেছে। তাই আনন্দের সাথে বিদ্যালয়ের পূর্বের কিছু কথা বলার প্রয়োজন বলে আমি মনে করছি। বিভিন্ন তথ্যসূত্র অনুযায়ী জানা যায়, উনিশশো আঠারো সালে বিদ্যালয়টি প্রাথমিক বিদ্যালয় হিসেবে স্থাপিত হয় এবং উনিশশো চব্বিশ সালে মাইনর স্কুল হিসাবে আত্মপ্রকাশ করে। তখন থেকেই ধীরে ধীরে অগ্রসর হতে থাকে এর কর্মকাণ্ড আর সম্প্রসারিত হয় তার কলেবর। এলাকার বিদ্যানুরাগী ব্যক্তিদের সহযোগিতায় এবং শিক্ষক মণ্ডলীর ঐকান্তিক প্রচেষ্টায় উনিশশো আটত্রিশ সালে বিদ্যালয়টি একটি পূর্ণাঙ্গ উচ্চ ইংরেজি বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। এ সময়ে দশানী গ্রামের বাবু গোপাল চন্দ্র বিশ্বাস বিদ্যালয়ের উন্নয়নের জন্য এককালীন বিপুল অঙ্কের টাকা অনুদান প্রদান করেন এবং তার বোন মনমোহিনী এর নাম অনুসারে বিদ্যালয়ের নাম মনমোহিনী উচ্চ ইংরেজি বালিকা বিদ্যালয় রাখা হয়। যাদের জমিতে এ বিদ্যালয় দাঁড়িয়ে তাদের বিনম্র শ্রদ্ধা ও সম্মানের সাথে স্মরণ করছি। সম্মানিত সুধী, উনিশশো সাতচল্লিশ সাল দেশ বিভাগের পর স্থানীয় বিদ্যানুরাগী ব্যক্তিবর্গের আন্তরিক প্রচেষ্টায় বিদ্যালয়টিকে মাধ্যমিক পর্যায়ে উন্নীত করা হয়। প্রকৃতপক্ষে সে সময় থেকেই বিদ্যালয়টি একটি মনোরম পরিবেশে আপন মহিমায় বিকশিত হতে থাকে। খান-ই আজম হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু এর স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমি বাগেরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত দক্ষিণ বাংলা বালিকাদের জন্য স্বতন্ত্র একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো আটষট্টি সালে পনেরোই নভেম্বর সরকারিকরণের এর নামকরণ করা হয় বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের শরীর চর্চা কিংবা খেলাধুলার করার উপযোগী তেমন কোনো মাঠ ছিল না। ছাত্রীরা যাতে খুশি মনে খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা করতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখে একটি খেলার উপযোগী মাঠের জন্য দু হাজার বিশ সালে বিদ্যালয়ের মজা পুকুরটি ভরাটের কাজ শুরু হয় এবং দু হাজার আট সালে কাজটি সরকারি সহায়তায় সম্পন্ন হয়। আর দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বর্তমান জেলা প্রশাসন ও শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বাগেরহাটের সহযোগিতায় ও আন্তরিকতায় সেখানে ছয়তলা বিশিষ্ট ভবন নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। ভবন নির্মাণের কাজ শেষ হলে শ্রেণী কার্যক্রম পরিচালনায় সুবিধা হবে, কিন্তু স্থায়ী সমস্যার সমস্যা যেটা এবছর থেকে তৈরি হলো তা হলো বিদ্যালয়ের খেলার মাঠ সংকট। দু হাজার পঁচিশ সালের বহির্ক্রীড়ায় একশো মিটার, দুইশো মিটার, চারশো মিটার, আটশো মিটার দৌড় বাদ দিতে হয়েছে। বর্তমানে বিদ্যালয়ের একটি খেলার মাঠ দুইশো শিক্ষার্থীদের প্রাণের দাবি। বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত দুই শিফটে ছত্রিশটি শাখায় বর্তমানে প্রায় দুই হাজার ছাত্রী অধ্যয়নরত। বিদ্যালয়ের ছাত্রীদের সুপেয় পানি পানীয় জলের চাহিদা পূরণের জন্য দু হাজার চোদ্দ সালের শেষ দিকে Hope for the Poorest S P ঢাকায় সহযোগিতায় একটি গভীর নলকূপ বিদ্যালয়ের প্রাঙ্গণে স্থাপন করা হয়েছে। ছাত্রীদের মানসিক বিকাশের জন্য প্রতি বছর শিক্ষা সফরের ব্যবস্থা করা হয়। ছাত্রীদের সুকুমার নৃত্যের প্রসার ঘটানোর লক্ষ্যে নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিতর্ক সভা অনুষ্ঠিত হয়। সুস্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে বিরতির সময় স্বাস্থ্য সম্মত টিফিনের ব্যবস্থা করা হয়। মুসলমান ছাত্রীদের জন্য বিদ্যালয়ের জোহরের সালাত আদায়ের জন্য দু হাজার পনেরো সালে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব আবু বকর সিদ্দিক প্রদত্ত পাঁচ লক্ষ টাকা অর্থায়ন একটি নামাজের ঘর নির্মাণ করা হয়। দু হাজার বাইশ সালে জেলা প্রশাসনের সহযোগিতায় বিদ্যালয়ের মূল ফটকের সামনে অভিভাবকের ছাউনি নির্মাণ করা হয়, যেটি অভিভাবকদের জন্য খুবই প্রয়োজন ছিল। বর্তমানে অভিভাবকদের সুবিধার্থে বিশ্রাম ছাউনির পাশে ওয়াশরুমের ব্যবস্থা করা জরুরি হয়ে পড়েছে। দু হাজার উনিশ সালের শেষের দিকে বিদ্যালয়কে সিসি ক্যামেরায় আওতায় আনা হয়। অনেক ক্যামেরা অকেজো হয়। আমি দায়িত্ব নিয়ে দায়িত্ব পেয়ে অফিস কক্ষে একুশটি শ্রেণীকক্ষ এবং সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরায় আনার ব্যবস্থা করা হয়। এছাড়া দু হাজার পঁচিশ সাল থেকে শিক্ষার্থীদের পরিচয়পত্র প্রদান করা হয়েছে, যা ইতিমধ্যে দৃশ্যমান। এবছর থেকে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে সনদের সনদপত্র প্রদানের ব্যবস্থা করা হয়। বিগত তিন বছরে এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করছি। পরীক্ষার বছর দু হাজার চব্বিশ, পরীক্ষার্থীর সংখ্যা দুশো একত্রিশ, মোট পাস দুশো চব্বিশ জন, জিপিএ পাস পেয়েছে আশি জন, শতকরা হার ছিয়ানব্বই দশমিক নয় ছয় ভাগ। দু হাজার তেইশ পরীক্ষার্থীর সংখ্যা দুশো উনচল্লিশ জন, মোট পাস দুশো আঠাশ জন, জিপিএ ফাইভ পেয়েছে একশো ছয় জন, শতকরা হার পঁচানব্বই দশমিক তিন নয় ভাগ। দু হাজার বাইশ পরীক্ষার্থীর সংখ্যা দুইশো চল্লিশ জন, মোট পাস দুইশো চৌত্রিশ জন, জিপিএ ফাইভ পেয়েছে ছিয়ানব্বই জন, শতকরা হার সাতানব্বই দশমিক পাঁচ শূন্য ভাগ। বিদ্যালয়টিতে শুধুমাত্র শিক্ষাক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করে আসছে তা নয়, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী যেমন খেলাধুলা, ধর্মীয় সামাজিক কর্মকাণ্ডে শিক্ষক মণ্ডলীদের নেতৃত্বে ছাত্রী অংশগ্রহণ করে থাকে। বিদ্যালয়ের ছাত্রীদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে বিদ্যালয়ের ম্যাগাজিন কল্লোল ও দেয়াল পত্রিকা প্রকাশ করা হয়। বিদ্যালয়ের মাদামকুড়ি বিজ্ঞান ক্লাব, red crescent, girl guide, হলদে পাখি, খুদে ডাক্তার ও চৌকস শরীর চর্চা দল রয়েছে। তারা জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে সফলতা অর্জন করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের একটি, সহকারী প্রধান শিক্ষকের দুটি এবং সিনিয়র শিক্ষক ও সহকারী শিক্ষকদের পদ রয়েছে পঞ্চাশটি। এরই মধ্যে প্রধান শিক্ষক একটি, সহকারী প্রধান শিক্ষকের দুটো, সহকারী শিক্ষকদের তেরোটি পদ শূন্য আছে। এই পদগুলো দীর্ঘদিন শূন্য থাকায় লেখাপড়া ব্যাহত হচ্ছে। আশা করি জেলা প্রশাসক মহোদয় শূন্য পদগুলো অচিরেই পূরণ করে যথার্থ ভূমিকা রাখবেন ও সহযোগিতা করবেন। বিদ্যালয় অফিস সহকারী দুটি পদ শূন্য আছে। শিক্ষকদের সহযোগিতায় দৈনন্দিন অফিস কার্য পরিচালনা করতে হচ্ছে। চতুর্থ শ্রেণীর কর্মচারী দশটি পদ আছে, কর্মরত আছে মাত্র ছয় জন, চারটি পদ এখনো শূন্য আছে। বিদ্যালয়ের নিজস্ব একটি পাঠাগার আছে। পাঠাগারের শ্রেণী সহায়ক গ্রন্থাদি ছাড়াও অন্যান্য পুস্তকের বিপুল সমাবেশ থাকলেও কোনো লাইব্রেরিয়ান না থাকায় ছাত্রীদের বই বই পড়তেও বাসায় নেওয়া কষ্টসাধ্য হচ্ছে। এছাড়া নিয়মিত দৈনিক বাংলা ও ইংরেজি পত্রিকা রাখা হয়। বিদ্যালয়ের শ্রেণী শিক্ষকবৃন্দ খুবই আন্তরিক এবং অভিভাবকগণ সহায়ক। তারা বিদ্যালয়ের সকল কাজে সকল প্রকার সহযোগিতা প্রদান করে যাচ্ছে, যার ফলে বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাচ্ছে। বিদ্যালয়ের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর। টেলিফোন দুই শূন্য চার সাত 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 পাঁচ দুই নয় শূন্য এক, email head B G G H S at the rate Gmail dot com. এছাড়াও বিদ্যালয়ের নিজস্ব ফেসবুক পেজ সচল রয়েছে। শত ব্যস্ততার মাঝেও আমাদের অনাড়ম্বর প্রয়োজন আয়োজনে উপস্থিত থেকে সকালবেলা ডিসি মহোদয়, এডিসি মহোদয় এবং শিক্ষক, জেলা শিক্ষা অফিসার মহোদয় আমাদের সময় দিয়েছেন, বিকালে আসবেন বলে কথা দিয়েছিলেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের উত্তরোত্তর অগ্রগতি ও সাফল্য কামনা করছি। আজকের অনুষ্ঠান উপস্থিত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। তারিখ বাগেরহাট, বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় মার্চ চোদ্দশো একানব্বই বঙ্গাব্দ। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদের জন্য আমরা শুনতে পাইনি, হাতে তালির মতো শুনেছি, করতালি হয়নি। আমরা একটা করজোরে করতালি। আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহোদয় আজকের অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন। আমরা একটু অনুরোধ করব, আমাদের এখানে।